I feel bad because আমি তিন মাস ধরে একই রুমের মধ্যে বসে কাজ করতেছি। I think আমার ব্রেক দরকার, তাই আমি ডিসাইড করলাম যে আমি কোথাও ঘুরতে যাব, I mean travel.
আগে ট্রেনিং দেন হইছেন যায়, আর আপনি ব্লগ বানাবেন কোন ধরনের, আগে বন্ধ করেন আগে বিষয়টা।
ফাইনালি আমি আমার এই একঘেয়েমি বোরিং লাইফ থেকে ব্রেক নিতে প্ল্যান করেই ফেললাম। প্ল্যান অনুযায়ী যে জায়গাটিতে আমি যাচ্ছি সেই জায়গাটি আমার এখান থেকে অনেক দূরে হবে। দ্বিতীয়ত, জায়গাটি কোনো পুরানা এবং হিস্টোরিক্যাল হবে। তৃতীয়ত, যাওয়ার পথে যেন জার্নিটা অ্যাডভেঞ্চারাস হয়। এই সব কিছু মাথায় রেখে যে জায়গাটি চুজ করলাম সেটা হলো রবীন্দ্রনাথ ঠাকুর বাড়ি।
পরে এটা হচ্ছে রবীন্দ্রনাথ। মোটামুটি মোটামুটি শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই?
আসসালামু আলাইকুম। আজকে আমরা এসেছি কুষ্টিয়ার জেলা,
ছোট ছোট লাগছে মিলে তো উৎসাহ আনি
নাম কি তার ভিতরে চরসাদীপুর ইউনিয়নের শিলাইদহ ঘাট। আজ আমরা এই পাবনার থেকে দশ কিলোমিটার, এখান থেকে আমরা কিভাবে
এখন এখন অনেক আপনারা তো জানেন
এগুলো দেখতে পাচ্ছেন যে মালিক ভাই কুষ্টিয়া রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি শিলাইদহ, সেখানে যাব। এর থেকে আমরা আরেকটা জিনিস দেখাবো আপনাদেরকে,
আজকে আমি যাব রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে। জায়গাটা অনেক সুন্দর। তোমার ভেতরের অনুভূতি কি বলো?
সেটা হচ্ছে ছেউরিয়া লালন শাহর মাজার। এটা আমরা অনেকেই পরিচিত, অবশ্যই আমাদের সাথে থাকবেন।
তো আমরা এখন
আজকে আমরা আপনাদেরকে নিয়ে অবশ্যই কুষ্টিয়া রবীন্দ্রনাথ ঠাকুর বাড়ি এবং লালন শাহ মাজার দেখায় আসবো। তো ধন্যবাদ, সাথে থাকবেন।
আর জায়গাটা অনেক পরিষ্কার।
আমার এই অসাধারণ জার্নিতে আমি নদীপথ হয়ে যাচ্ছি, তাই জার্নিটা আরও অসাধারণ হয়ে উঠেছে। কখনো গাড়িতে, কখনো নদীপথ নৌকাতে, আবার কখনো পায়ে হেঁটে। ওয়াও, এক অসাধারণ অনুভূতি।
নদী আর আগের মতো নেই। এখানে দেখা যাচ্ছে খাতরনাক লাগে।
আপনারা কারা ভাসি আইছেন?
ভাই
মানে আপনারা জানেন এই জায়গাটা কোথায় বসছেন?
ভাই, এটা বসা জায়গা রে
হ্যাঁ, কেন বসবেন আপনারা? হ্যাঁ, আপনি জানেন এটা কি আপনার?
না, এটা আমার না।
তো রাখা আপনার না, আপনি এখানে বসলেন কি জন্য?
বসলাম ভাই, এখানে নদীর পাশে আসলাম, হাওয়া টাওয়া খাওয়ার জন্য একটু বসছি ভাই।
কেন নদীর পাশে আসবেন? কে ভাই, হাওয়া কিভাবে খায়?
খাওয়া যায় তো, হা করলে খাওয়া যায়,
তো খান তো দেখি হাওয়াকে কিভাবে খাওয়া যায়।
হা করে থাকলে খাওয়া যায়। আপনি ট্রাই করেন, দেখেন, আপনি হা করে থাকেন, দেখেন খাওয়া যায়।
না, এটা সম্ভব না ভাই। না, আপনি অযথা তর্ক করতেছেন ভাই। আর আর এই জায়গা বসছেন কেন? এটা কি আপনার জায়গা নাকি? আশ্চর্য,
হ্যাঁ, এটা গভর্নমেন্ট প্রপার্টি।
জায়গাটা তো দেখতেছি যে ভালো জায়গা না, তো আপনারা এখানে বসবেন কেন?
আমার জ্বর আইছে, সে কারণে আমি এখানে বসে রয়েছি।
এটা হচ্ছে, শোনেন, এটা আমি বলি, এটা হচ্ছে ওই হারিকেন, হারিকেন কি কয়, হারিকেন সুনামি হয়েছিল তো ওই
আপনার দেখে তো মনে হচ্ছে ভদ্রলোক, আপনার ভদ্র ফ্যামিলির লোক, আপনারা কি জন্য এই জায়গা বসছেন?
Hurricane Katrina,
সময় মনে করেন যে সব জায়গার বালুগুলো এসে জড়ো হয়েছে এই জায়গায়।
hurricane Katrina.
এই একজন এক তাহলে আপনার আপনার বাসা কোথায়?
ও সরি, হারি হারিকেন ক্যাটরিনা।
আপনার বাসা কোথায়?
এটা এটা দেখান, দেখান, এটা দেখান, এটা হচ্ছে, হ্যাঁ এদিকে আবার ঘোরা নেবার।
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি। তো
এটা হচ্ছে হারিকেন ক্যাটরিনা। এটা মনে করেন যে যখন ক্যাটরিনা হারায় গেছিল তখন এটা সব জায়গার মাটি এসে জড়ো হয়ে গেছে।
না, প্রবলেম মনে হচ্ছে আপনার সমস্যা আছে। এই আপনার বাসাটা কোথায় সেটা বলেন।
আব্দুর রহমান কও, তোমার কেমন লাগতেছে?
লাগবে, জ্বর জ্বর লাগতেছে।
জ্বর জ্বর কেন? তুমি তো বেড়াতে আসলে না, তোমার জ্বর জ্বর তো লাগার কথা না। তার মানে তুমি দেখতে চাও রবীন্দ্রনাথ রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি কেমন দেখা যায়, ভিতরে কি আছে, তোমার ভেতরের অনুভূতি কি বলো?
তো এটা যেহেতু আমাদের নিজস্ব জেলা, আমি বলবো কি ওইটা অবশ্যই ভালো একটি জায়গা।
হ্যাঁ
তো নিজের জেলার প্রতি নিজের অবশ্যই সবারই টান থাকে। তো সেক্ষেত্রে হচ্ছে আরও তাছাড়াও এখানে হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের এটা শিলাইদহ কুটি বাড়ি, যেহেতু আমরা যাচ্ছি, আমি অনেকবারই আসছি এখানে। তো আমি এখানে আমাদের বাসাটা ছিল কুষ্টিয়া কাজীপাড়াতে। তো এখন হচ্ছে আমি হ্যাঁ না
তাই, এটা কি সত্যি নাকি? আচ্ছা কও কও কও।
নদী আর আগের মতো নেই, সেই কারণে নদীর মাঝখান দিয়ে রাস্তা হয়ে গেছে। সেখান দিয়ে মানুষ পায়ে হেঁটে পার হন, অটো গাড়ি চলে এবং কি ঘোড়ার গাড়ি এবং মাটি টানা গাড়িও চলে। এই পদ্মা নদীর পানি শুকিয়ে যাওয়ার ফলে মানুষ চাষবাস করেন, বিভিন্ন রকমের ফসল আবাদ করেন, যেমন কি মসুর, সরিষা, আবার কলার গাছও লাগানো হয়েছে এখানে। এই সেই পদ্মা নদী যার একসময় অনেক গর্জন ছিল, ভরপুর পানি থাকতো এখানে। এই নদীতে অনেক মানুষের প্রাণ গিয়েছে। এই নদীর একসময় স্রোতে ভরা নদী ছিল, বাট এখন এই নদীতে পানিই থাকে না। মানুষ নদীর মাঝখান দিয়ে পায়ে হেঁটে হেঁটে পার হয়। হ্যাঁ, অবশ্যই নদী শুকিয়ে এক সাইডে ছোট নদী হয়ে গেছে। নদীর আর যৌবনকাল নাই, নদী বুড়া হয়ে গেছে।
তো আমরা এই মুহূর্তে ঠাকুর বাড়ির মধ্যে আছি, আর এটা হচ্ছে ফার্স্ট গেট। তাহলে
অস্থির ভাই, ভাই এটা নিয়ে যান। হয়েছে নেন বিশ টাকা।
এটা হলো রবীন্দ্রনাথ ঠাকুরের মেন গেট। এখান থেকে আরো দূরে সামনে যাইতে হবে। শিলাইদহ কুটিবাড়ি জিরো কিলোমিটার। জায়গা তো দেখতেছি অনেক সুন্দর, আগেকার মতো নেই এখন। এখন অনেক ছোট ছোট লাগতেছে, তো আগে অনেক বড় বড় লাগছে।
আর ভিতরে কোনো ভিডিও করা যাবে না কিন্তু।
কোনো ছবি উঠাতে পারবো না।
ছবি দুটো একটা নাও কিন্তু, কই ই খোলো, ডানটি খোলো, ই খোলো, ডানটি খোলো, ডানটি খোলো।
আমাকে শোধাই ডেকে এলেম আমি কোথায় থেকে?
আচ্ছা, এলাম আমি কোথায় থেকে, কোনখানে তুই কুড়িয়ে পেলি, কোনখানে তুই খুলে পেলি আমারে।
হ্যাঁ, কথাটা তো ভাবনা তো কোন পেলে মা শুনে কয় হেসে কেঁদে, খোকারে তার বুকে বেঁধে, ইচ্ছা ইচ্ছা হয়েছিলি মনের মাঝারে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
অসাধারণ। বাট তুই কে?
লোকজন কিরকম
তো আমরা ভিতরে ঢুকলাম, কিন্তু আমাদের বড় বড় ভাইরা বলতেছে যে এখান থেকে ভিডিও করা যাবে না। তো ভিতরে ভিডিও নিতে পারি নাই, তো কিছু পিক উঠাইছি দর্শক মানে না। তো মিউজিয়ামের উপর থেকে যে যে বেলকনিটা আছে, বেলকনির এখান থেকে অনেক সুন্দর দেখতে।
রোববার তো মনে হয় বন্ধ না। এ মেলার সময় ওই গেটেও টিকিট নেই, এই গেটেও টিকিট।
আচ্ছা আচ্ছা, ওই ওই গেট, তো এই গেটের থেকেই তো টাকা নিল।
এই যে এই গেটে দুটি গেটে তিন হচ্ছে মেলার সময় হচ্ছে না, ওদের মূল গেটে নিল না,
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ মূল গেট।
মূল গেটে নিবি না তো তখন।
রবীন্দ্রনাথ ঠাকুরের সিঁড়ি না, এই সিঁড়ি দিয়ে কত উঠেছে রবীন্দ্রনাথ ঠাকুর, আমরা উঠলাম। এটা তো পুকুর পাড়। অনেক ঘোরাঘুরি করেছি ভাই, ক্ষুধা লেগে গেছে, এখন খাওয়ার দরকার। তো বসা তো হেবি সুন্দর জায়গা।
আর বসা না ভাই, শোয়ার জায়গায়ও বিপদে পড়লি।
ও ভাই রিল্যাক্স।
জায়গাটা অনেক সুন্দর, কবি হয়ে যাব, কবি হয়ে যাব।
আসলে জায়গাটা অনেক সুন্দর, সবুজে ঘেরা, পুকুর আছে, তারপরে ফুল, ফুলের গাছ, ফল গাছ, সাথে আছে এই মামা আব্দুর রহমান। মামা আসো।
রবি ঠাকুর
মামা রবি ঠাকুর হওয়ার জন্য ভাবনা চিন্তা আছে। তো মামা কাউ কিরকম লাগতেছে তোমার ফিল?
অনেক ভালো লাগতেছে এই জায়গা এসে, প্রাকৃতিক সৌন্দর্য খুবই মনোরম।
তারপরে
তারপরে আর কি কব, আমি অত কথা কতি পারিনি।
ক্ষুধা লাগে না?
কাম চাই
ক্ষুধা ক্ষুধা
হ্যাঁ, ক্ষুধা তো লাগেছে, এখন খাওয়া লাগবে।
অনেক না কম?
কি অনেক ক্ষুধা লাগে।
ক্ষুধা। তো চলো তাহলে এবারে বসার জায়গা না। সুন্দর মাছ, মাছের আবার সুন্দর আর অসুন্দর কি আছে? ও সুন্দরী মাছ, প্রেম করা দরকার তো তাহলে।
খায় স্বাদ, মুখে স্বাদ।
আচ্ছা আচ্ছা।
Just stay one more night. I'll be by your side. We'll live for a new day. We live life the hard way, but not today. Just stay. Just stay. Just stay one more night.
One more night. Just feel my heart.